আমরা যে হাউজ অফ হরার বলছি এই আয়নাঘরের প্রতিটি ঘর যদি আমরা সবাইকে দেখাতে পারতাম জাতি বুঝতে পারত ষোলো বছর ধরে কি কাণ্ডটা হয়েছে এবং কারো এমন নাই যে তার কোনো পরিচিত এই এর শিকার হয়নি হাউস অফ হরার করতে হলে আমাদেরকে জায়গা জায়গায় ছোট ছোট ঘরগুলো যেখানে মানুষকে বছরের পর বছর নির্মমভাবে অত্যাচার করেছে যেখানে ইলেকট্রিক চেয়ার রেখেছে যেগুলো তো আমাদের সবার দেখারও সুযোগ হয়নি সেই কাহিনিগুলো মিলে আমরা আমাদের এই বাংলাদেশ এখন